বাংলা ইন্ডাস্ট্রিতে ভালো মুভি করলেও দোষ, ভালো মুভি করলেও খারাপ মুভি হয়ে যায়। তো এটা আসলে নিয়ে ভাবতে পারিনি আমরা যে বাংলা ইন্ডাস্ট্রিতে এরকম তোলপাল করে দিবে, তাও আমাদের সুপারস্টার জিতের সাথে। তো হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছে। তো সাথে আছে আমি আরিফুল ইসলাম। আজ কী ভিডিও করবো আসলে মনটাই খারাপ করে দিয়েছে। তো শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে আশা করি, কারণ তোমরা সকলে জানো আমি একজন জিৎ ভক্ত। তো জিতের ভিডিও দেখে তো জিতকে আমার ভালো লাগে। তো দেখো, বুমেরাং বাংলা ইন্ডাস্ট্রিতে যখন এসেছিল তো এটা আমরা কল্পনাও করতে পারিনি যে বুমেরাং মতো একটি ভালো মুভি রেসপন্স দিতে পারবে, তাও বাদে আমাদের সুপারস্টার জিতের হাত ধরে বাংলা ইন্ডাস্ট্রি তাও আবার একটি রোবট মুভি আসবে, সেটা আবার জনগণ এবং দর্শকরা দেখবে। ঠিক যেভাবে জনগণ একটি নির্বাচন হলে ঠিক সেই নির্বাচনে দেখে প্রত্যেকটা, তো সেখানে কিন্তু আজ আমাদের সুপারস্টার জিতের কোনো নামই উল্লেখ নেই এবং সুপারস্টার জিতের কোনো ডিরেক্টর যে কাজ করেছে সুপারস্টার জিতের সাথে তাও কোনো নেই। তো এই জন্য আমি বলবো সুপারস্টার জিতকে তুমি বাংলা ইন্ডাস্ট্রি ছেলে ছেড়ে এবং বলিউডে যাও, কারণ বলিউডে তুমি এক নতুন উদ্যোক্তা খুঁজে নতুন সুপারস্টার হিসেবে তুমি সেখানে সেটেল হয়ে যাও, কারণ বাংলা ইন্ডাস্ট্রি তোমার সাথে নেই, বাংলা ইন্ডাস্ট্রি তোমার পিছে নেই, কারণ বাংলা ইন্ডাস্ট্রি শুধু আছে তোমার বিপদে দখল করতে এবং তোমার অনেক সমালোচনা করতে। তো এটা আমি যারা জিৎ ভক্তরা আছে তারা সকলে এই ভিডিওটা দেখবে, কারণ বলছি যে এটা কিসের জন্য। দেখো, বাংলা ইন্ডাস্ট্রিতে আর সুপারস্টার জিৎ কিন্তু আমরা কল্পনা করতে পারেন যে তিনি বলিউডে গিয়ে মুভি করবেন, বলিউডের মতো মুভি বাংলা ইন্ডাস্ট্রিকে উপহার হিসেবে দিবেন, এবং আমরা বলতে পারবো যে সুপারস্টার জিৎ আছে বলে বাংলা ইন্ডাস্ট্রি এগিয়ে গিয়েছে, বাংলা ইন্ডাস্ট্রির মতো তো বড় বড় অ্যাকশন মুভি দেখতে পাই, এটা শুধু একমাত্র সুপারস্টার জিতের জন্য হয়েছে, এটা আমি একশো পার্সেন্ট বলবো। তো একটি বাবা আমি জানি না যে এটা তারা কিসের জন্য করেছে। তো একটি কিন্তু অ্যাওয়ার্ডে মনে হয় শোটা করা হয়, তো সেখানে কিন্তু প্রায় আট থেকে দশটা মুভিকে তারা ইনভাইট করে। তো সেখানে কিন্তু সুপারস্টার জিতের এই বুমেরাং মুভি থাকে, তারা সেখানে কিন্তু অনেক বলে যে আরেকটা মুভি আছে, সেই মুভিটি কিন্তু তারা সেখানে পুরস্কার দিয়েছে। তো এই চার কোটি টাকা বাজেটের মুভি যখন পাঁচ কোটি টাকা ইনকাম করতে পারবে না, সেই মুভিটি একটু নাচানাচি করলে তুমি সেই মুভিকে সুপার ডুপার মুভি বানিয়ে দিবে এবং পুরস্কার হিসাবে দিয়ে দিবে, এটা তো বলা যায় না বা এটা তো মানতে পারি না বা মানতে পারবোই কেন। আর সুপারস্টার জিৎ যেভাবে কামব্যাক করেছে, তো তোমরা জানো যে বুমেরাং মুভি এটা দিয়ে কিন্তু আমরা অনেকে চেষ্টা করেছি যে বাংলা ইন্ডাস্ট্রি এক নতুন পরিচালনায় যেটি সৌভিক কুণ্ডু তিনি মুভিটি ডিরেক্টর করেছেন এবং সুপারস্টার জিৎ যেভাবে কামব্যাক করেছেন, এটা বাংলার দর্শকরা বুঝেছে যে বাংলা ইন্ডাস্ট্রিতে একশো কোটি টাকার বাজেটের মুভি সুপারস্টার জিৎ তৈরি করেছেন এবং সুপারস্টার জিৎ নিয়ে এসেছেন। তো এটা কিন্তু আমরা বাংলা দর্শকরা দেখেছি, যারা বাংলার কেস বুঝেছি, বাংলার দর্শকরা এবং বাংলার ভক্তরা বুঝেছি। আজ তারা সেখানে আমাদের সুপারস্টার জিৎটাকে কোনো সম্মানই দিল না বাংলা ইন্ডাস্ট্রি। তারা সেই মুভিতে তারা সেই মুভিটির সেরা মুভি হিসাবে স্বীকৃতি দিল এবং পুরস্কার হিসেবে জানিয়ে দিল। তাহলে আমাদের বুমেরাং মুভি কিন্তু তারা কোনো পুরস্কার দেয়নি।
তো এটা আসলে আমি কথা বলতে পারছি না, কারণ সেই মুভি একটু নাচানাচি করলেই সে মুভি ভালো হয়ে যাবে এটা না। তো সুপারস্টার জিতের কথা ভাবো তোমরা, যে সময়ে বুমেরাং মুভি একটি রোবট মুভি, যেখানে আমরা বলিউড, সাউথ, তামিল সেখানে দেখতে পেলেও হলিউডেও দেখতে পাই, কিন্তু আমরা বাংলা ইন্ডাস্ট্রিতে সেসব মুভি দেখতে পাই না। আর সেই মুভি সুপারস্টার জিৎ করে দেখিয়েছেন, এনে দেখিয়েছেন এবং ভালো সাফল্য পেয়েছেন। তো এই মুভিটি যদি বলিউডে যদি পনেরো থেকে বিশ কোটি টাকায় বাজেটে যদি তৈরি করা হতো তাহলে এটি একশো চল্লিশ থেকে দুইশো কোটি টাকা অনায়াসে পার করে নিত, কিন্তু আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে কিন্তু সেটা হচ্ছে না। আজ তারা একটি মুভি, তারা সেই মুভিটা আমি এখনও নামাচ্ছে না বা সেই নামটা দিচ্ছে না। পরের ভিডিও যদি পাই সেই মুভির ভিডিও তোমাদেরকে আমি রিভিউ দিব বা করবো। তো সেখানে কিন্তু তারা পুরো দশটা দশটার মতো মুভি আনে, সেখানে কিন্তু তারা দশটাতে একটা কিন্তু পুরো বলে যে মুভিটা তাদের ভালো লেগেছে, এই মুভিটা তারা পুরস্কার দিয়ে দিয়েছে। কিন্তু আমাদের সুপারস্টার জিতের নাম নেই, গন্ধ নেই, আমাদের সুপারস্টার জিতকে দেয়নি, কিন্তু সেখানে বুমেরাং মুভির নাম ঘোষণা করেছে। কিন্তু আমাদের সুপারস্টার জিতকে ভালো অ্যাক্টর হিসেবে কোনো সম্মান দিল না, এবং আচ্ছা সুপারস্টার জিতকেই নাই দিলে তুমি এই মুভি যে পরিচালক করেছে ডিরেক্টর হিসেবে তাকে তো তুমি পুরস্কার দিবে বা তাকে তো সম্মান দিবে, কিন্তু এটা দিল না। তো এই জন্য বলছি আমি, বাংলা ইন্ডাস্ট্রিতে সুপারস্টার জিৎ যতই ভালো মুভি করে আসুক, এসব মুভি খারাপই বলবে। কিছু খারাপ লোক আছে যেটা কি যে কিনা সুপারস্টার জিতের সবসময় খারাপ চাই, সুপারস্টার জিতের ভালো চায় না। তারা আজ বাংলা ইন্ডাস্ট্রির পিছনে পড়ে আছে, বাংলা ইন্ডাস্ট্রির পিছনে ধ্বংসের পথে এগিয়ে যাচ্ছে। তো এটা আমি বলবো যে সুপারস্টার জিৎ জিৎদাকে যে তুমি বাংলা ইন্ডাস্ট্রি ছেড়ে বলিউডে যাও, কারণ বলিউড তোমাকে এবার দরকার, কারণ বলিউড এবার দেখছে তোমাকে। তো বলিউড থেকে যেভাবে তুমি সম্মান পেয়েছো বাংলা ইন্ডাস্ট্রিতে তুমি ঠিক তেমন সম্মান পাওনি। বুমেরাঙের মতো মুভি একটি সাফল্য মুভি, সেখানে পুরো সম্মান না দিয়ে অন্য একটা মুভিকে তারা সম্মান দিয়েছেন এবং বছরের সেরা মুভি হিসেবে তারা সেই মুভিটিকে তারা জানিয়ে দিয়েছেন। কিন্তু বুমেরাঙের মতো সাফল্য মুভি তারা রিজেক্ট করে দিয়েছে। তো এটা আমি বুঝতে পারিনি কিসের জন্য হয়। বাংলা ইন্ডাস্ট্রি যে মানুষটা সারা বাংলা ইন্ডাস্ট্রি দখলে রাজত্ব করে গিয়েছে, বাংলা ইন্ডাস্ট্রির জন্য ভেবেছে, আর সেই মানুষটাকে তারা সম্মান দিল না, রিজেক্ট করে দিল। তো এটা আমি ভাবতে খুব খারাপ লাগলো আসলে এই মানুষটার জন্যই হয়, কারণ বুম্বাদাও কিন্তু বাংলা ইন্ডাস্ট্রিতে কোনো সম্মান পাচ্ছে না, যা বলিউডে গিয়ে দেখাচ্ছে। যিশু সেনগুপ্ত তিনি বাংলা ইন্ডাস্ট্রিতে কোনো সম্মান পাচ্ছেন, তিনি বলিউড গিয়ে সম্মান পাচ্ছে। আজ আমাদের সুপারস্টার জিৎ তিনি এখন কোনো সম্মানই পাচ্ছে না, তিনি বলিউডে গিয়ে রাজত্ব করছেন, বলিউডে গিয়ে সম্মান পাচ্ছে। তো এইসব আমাদের কোনো পুরস্কার দরকার নেই, কোনো বাংলা ইন্ডাস্ট্রির পাশে থাকার কোনো দরকার নেই বা পরিকল্পনা নেই। আমি সুপারস্টার জিৎদাকে বলবো তুমি বাংলা ইন্ডাস্ট্রি ছেড়ে বলিউডে যাও, কারণ বলিউডে গিয়ে দাপিয়ে মুভি করো এবং সিরিয়াল যে কোনো একটা মুভি করলে হবে, শুধু আমাদের সাথে থেকো। তো এটা আমি সবসময় চাই। আজ তারা বুমেরাংয়ের মতো বড় বাজেটের মুভি যেটি সাফল্য পেয়েছে, সুপার ডুপার হিট পেয়েছে, সেই সব মুভিকে তারা সম্মান না দিয়ে কোনো দুই থেকে আড়াই কোটি টাকা বা চার কোটি টাকা বাজেটের মুভি একটু ডান্স করলে বা একটু ডায়লগ দিলে সেই মুভি ভালো হয়ে যায় না, সেই সেই মুভিকে তারা পুরস্কার দিয়ে দিল এবং বছরের সেরা মুভি হিসেবে সাপোর্ট করে দিল। তো এটা আসলে মানতেও খুব বাধ্য হচ্ছে, আমি খারাপ লাগছে। তো আসলে ভিডিওটা আমি মনে হয় না করা ঠিক হবে কিনা, তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও যে সুপারস্টার জিৎকে আমরা কেন বাংলা ইন্ডাস্ট্রিতে সম্মান পাই না এবং কেন সুপারস্টার জিৎকে বাংলার সুপারস্টার কেন বলা হয় না, তোমরা কমেন্ট করে জানিয়ে দাও। আর সুপারস্টার জিৎ বাংলা ইন্ডাস্ট্রি ছেড়ে এখন টলিউডে যাকে এটা আমি চাই, তো তোমরাও চাইবে সব। তো এটার জন্য কিন্তু ভিডিওটা তৈরি করেছি। আমি দেখলাম যেটি আর কি একটি প্ল্যাটফর্মে যে সুপারস্টার জিৎকে নিয়ে কিন্তু অনেক ট্রল করছে, তারা এই ভিডিওটা আর কি লিখেছে। তো এটা নিয়ে আমি ভাবলাম যে হ্যাঁ, এটা তোমাদের সামনে এটা প্রেজেন্ট করা দরকার এবং এটা তৈরি করা দরকার। কিন্তু সেই মুভি নিয়ে আমি তোমাদের মাঝে আসছি, তো সব বিষয় নিয়ে আরও একটি ভিডিও দিব তোমাদেরকে, তো সেই ভিডিওতে ক্লিয়ার করে দিব। তো এই বাংলা ইন্ডাস্ট্রির সুপারস্টার জিৎদাকে দরকার নেই, শুধু আমাদের সুপারস্টার জিৎদা বলিউডে থাকলে হবে, বলিউডকেই দরকার সুপারস্টার জিৎদা। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দেও যে সুপারস্টার জিৎ আজ বাংলা ইন্ডাস্ট্রির জন্য যত খেটেছে, যত কষ্ট করেছে, আজ বাংলা ইন্ডাস্ট্রিতে অ্যাকশনে ভরপুর মুভি হচ্ছে যে শুধু সুপারস্টার জিতের জন্য, তাও তারা এটা বলছেন, এটার জন্য কতটা তুমি কত বলবে এবং কতটা ভালো বলবে এবং কতটা খারাপ বলবে তা কমেন্ট করে জানিয়ে দাও। তো ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।